আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ক্লাস 12-এর প্র্যাকটিক্যাল নিয়ে। আর ক্লাস 12-এর প্র্যাকটিক্যালে আমরা প্রত্যেকে জানি যে 30 নম্বর থাকে, তার মধ্যে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র পাঠে থাকবে 8 নম্বর, মানচিত্র অভিক্ষেপে থাকবে 6 নম্বর এবং সংখ্যাতত্ত্ব বা রাশিবিজ্ঞান বা স্ট্যাটিস্টিক্স সেখানে থাকবে 6 নম্বর, প্রকল্প অর্থাৎ প্রজেক্টে থাকবে তোমাদের সেখানে 5 নম্বর এবং ল্যাবরেটরি নোটবুক এবং ভাইভাতে থাকবে 5 নম্বর। মিলে হলো 30 নম্বর তোমাদের প্র্যাকটিক্যালে থাকে। আজকে মূলত মানচিত্র অভিক্ষেপ নিয়ে আমরা আলোচনা করব। প্রত্যেক ছাত্রছাত্রীর কোয়ারি থাকে যে তারা মানচিত্র অভিক্ষেপ বুঝতে পারে না বা মানচিত্র অভিক্ষেপের তাদের ভয় থাকে, তো আজকে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। তোমরা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবে, খুব ভালো মতো ফলো করবে, তোমাদের আর এই মানচিত্র অভিক্ষেপ নিয়ে আশা করি কোনো আগামীতে আর কোনো ভয় থাকবে না। তোমাদের কোনো রকম যদি প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আগামীতে সেগুলো সম্পূর্ণ করে দেওয়া হবে। আজকে আলোচনা করব সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ। তোমাদের দুটো projection থাকবে, একটি হলো cylindrical Equal Area projection বা সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ, আর একটি থাকবে simple conical projection with one standard parallel বা এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সাংকোপ অভিক্ষেপ। আমরা আলোচনা করব cylindrical Equal Area projection বা সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ নিয়ে। এরকম একটি প্রশ্ন থাকবে, এটি হলো তোমাদের প্রশ্ন। এই প্রশ্নে লেখা আছে দেখো, RF 1:75 6টি 0, এটি হলো RF scale. 10 degree ব্যবধান বা ইন্টারভেল বলা হয় এটি ইংরেজিতে। 10 ডিগ্রি ব্যবধান করে 40 ডিগ্রি উত্তর থেকে 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ, অর্থাৎ অক্ষরেখার মান থাকবে 40 ডিগ্রি উত্তর থেকে 40 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ এবং 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ, অর্থাৎ দ্রাঘিমা রেখার মান হলো 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা। এর মধ্যে একটি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করো। এটি হলো তোমাদের সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপের প্রশ্ন। তো এর মধ্যে আমাদের দু তিনটে জিনিস না জানলে নয়, সেটা হলো RF। RF হলো ভগ্নাংশ সূচক স্কেল। আজকে এর বিশেষ আলোচনা করবো না, ক্লাস 11-এ এগুলো ছিল তোমাদের। যাই হোক, ভগ্নাংশ সূচক স্কেল এটা, আর এটা হলো 10 ডিগ্রি ব্যবধান ইন্টারভেল বলা হয়, আর এটি হলো 40 ডিগ্রি উত্তর থেকে 40 ডিগ্রি দক্ষিণ। তোমরা সবাই জানো অক্ষরেখার মান উত্তর বা দক্ষিণে থাকে, এটা দেওয়া আছে উত্তর 40 ডিগ্রি এবং 40 ডিগ্রি দক্ষিণ, অর্থাৎ এটা অক্ষাংশের মান। সবসময় মনে রাখবে যে যখন উত্তর বা দক্ষিণ থাকবে তখন সেটি হবে অক্ষাংশের মান। এবং 20 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা থেকে 60 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে একটি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করতে বলেছে, অর্থাৎ 20 ডিগ্রি পশ্চিম এবং 60 ডিগ্রি পূর্ব, এটি হলো দ্রাঘিমা রেখার মান। অর্থাৎ পূর্ব পশ্চিমে যখন থাকবে সেটা হলো দ্রাঘিমা রেখা হবে এবং উত্তর দক্ষিণে যখন মান থাকবে তখন সেটা হবে অক্ষরেখা। বোঝাতে পারলাম নিশ্চয়ই, আর না বুঝলে আবার বলবে তোমরা।
এইবার আমাদের প্রশ্ন হলো যে এটাকে সমাধান করব কি করে। সমাধানটি হলো, প্রথমে বলে নিই যে ধাপ 1 বা স্টেপ 1-এ কী করা হয়েছে, ক্ষুদ্রাকার পৃথিবীর ব্যাসার্ধ বা আর বের করা হয়েছে। ক্ষুদ্রাকার পৃথিবীর ব্যাসার্ধ বা রেডিয়াস বের করা হয়েছে। সেটি হলো, এটি সব অঙ্কে মানে দুটো projection যে তোমার আছে সে দুটো প্রজেকশনে সেম হবে, আর বের করতেই হবে। আর is equal to হলো পৃথিবীর প্রকৃত দৈর্ঘ্য ডিভাইডেড বাই সংখ্যাসূচক ভগ্নাংশের হার। পৃথিবীর প্রকৃত দৈর্ঘ্য ডিভাইডেড বাই সংখ্যাসূচক ভগ্নাংশের হার, এটা হলো ফর্মুলা। এই ফর্মুলা তোমার দুটি অঙ্কেই সেম থাকবে। এবার পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ দৈর্ঘ্য কত, 640000 6 0, 640, 640, 6 0, এটা হলো পৃথিবীর প্রকৃত দৈর্ঘ্য, এটাও সেম, মানে এটা ফর্মুলা। এবং সংখ্যাসূচক ভগ্নাংশের হার যেটা আছে সেটা হবে তোমার আরএফ স্কেলের মানটা, অর্থাৎ আরএফ স্কেলে স্টুর পরে 75-এর পরে যে 6টা শূন্য আছে, অর্থাৎ এই মানটা, এটা হবে সংখ্যাসূচক ভগ্নাংশের হারের মানের জায়গায় এই মানটা হবে এখানে। বোঝাতে পারলাম? এইবার এখানে ভাগ করা হলো, ভাগ করে দেখো এখানে 6টা শূন্য কাটাকাটি গেল এবং 640 ডিভাইডেড বাই 75 ভাগ করে দেখবে তোমরা 8.5 সেন্টিমিটার হবে আর এর মান হয়ে গেল। এবার আর এর মান বের করার পর আমার নেক্সট যেটা কাজ হলো সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপে স্টেপ 2, সেটা হলো যে ধাপ 2-তে হলো 10 ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখাগুলোর জন্য নিরক্ষরেখার বিভাজন। এটাও তোমাকে সেম বের করতেই হবে, এটা হলো এই অঙ্কে বের করতে হবে। সেটা কি, সেটা ফর্মুলা হলো 2 pi r divided by 360 degree into ব্যবধান, এটা কিন্তু ফর্মুলা। এই ফর্মুলাতে তোমার এই মানগুলো বসাতে হবে। এবার 2 pi r divided by 360 degree into ব্যবধান, তো এখানে আরেকবার বলে নিচ্ছি, দেখো এটা হলো ধাপ 2-তে কী দেবে, 10 ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখাগুলির জন্য নিরক্ষরেখার বিভাজন। এবার এই ছবিটা দেখলে পরবর্তী ছবিটা যখন করব তখন তোমাদের এই বিষয়টি আলোচনা করব যে 10 ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখাগুলির মধ্যে নিরক্ষরেখা বিভাজনটা কী অ্যাকচুয়ালি, যে দ্রাঘিমা রেখার মধ্যে নিরক্ষরেখার টানতে হবে, তার জন্য সেটার বিভাজনটা কত হবে সেটা বের করা। এটা একদম তোমরা মুখস্থ করে নেবে, 2 pi r divided by 360 degree into ব্যবধান, 2 পাই আর, টুর জায়গায় 2 থাকলো, পাইয়ের জায়গায় পাইয়ের মান হলো 3.14, এটা কনস্ট্যান্ট, এটা তোমরা মুখস্থ করবে, পাইয়ের মান 3.14 এবং আমরা অনেকেই জানি। আর এর মান কত বেরিয়েছে, আর এর মান বেরিয়েছে 8.5, এখানে আমরা 8.5 লিখে দিলাম এবং ডিভাইডেড বাই 360 ডিগ্রি যেটা আছে ইন্টু ব্যবধান, প্রশ্নে ব্যবধান আছে 10 ডিগ্রি ব্যবধান, এখানে লিখে দিলাম 10 ডিগ্রি। আশা করি বোঝাতে পারলাম। এবার এখানে কাটাকুটি করব, কাটাকুটি করে এখানে 360 ডিগ্রি 0, এখানে শূন্যটা কেটে দিলাম, থাকলো 36। এবার এগুলোকে গুণ করে ডিভাইডেড বাই 36 দিয়ে ভাগ করে দেখা যাবে 1.48 সেন্টিমিটার এসছে। তোমরা এটা ভাগ করবে 1.48 সেন্টিমিটারই বেরোবে। তো স্টেপ 2 আশা করি বোঝাতে পারলাম। এবার আরেকটা যেটা হলো সেটা হলো স্টেপ 3। স্টেপ 3-তে আবার দুটো ভাগ আছে, সেটা কি, এইবার আমাদের কাজ হয়ে গেল আরএফ এর মান, অর্থাৎ আরএফ এর মান যেখানে বের করেছিলাম যে আরএফ এর এটার কাজ শেষ, ব্যবধানের কাজ শেষ, পড়ে থাকলো কি, পড়ে থাকলো হলো আমার অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা। এবার আমাদের অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাটার জন্য এই স্টেপ 3।
কি বলা হয় যে সমস্ত দ্রাঘিমা রেখাগুলি অঙ্কন করতে হবে, অর্থাৎ ছবিটা যে আমরা করব সেখানে আমাদের কতগুলো দ্রাঘিমা রেখা হবে। বলে দিচ্ছি, গ্রাফ পেজেই বলে দিচ্ছি যে দ্রাঘিমা রেখাগুলো কি করে টানবে। সবসময় মনে রাখবে যে দ্রাঘিমা রেখা এরকম লম্বা লম্বি যাবে, অর্থাৎ উলম্বভাবে যাবে। সবসময় মনে রাখবে দ্রাঘিমা রেখা উলম্বভাবে যায়। অর্থাৎ আমরা যদি এটি পৃথিবীর মনে করো, এটা আমরা এমনি গ্রাফে দেখাচ্ছি, যদি পৃথিবীর এটা ছবি ধরা হয় তবে সেক্ষেত্রে এটা হলো নিরক্ষরেখা এবং নিরক্ষরেখাগুলোকে অক্ষরেখাগুলোকে আমরা এইভাবে কল্পনা করি, অর্থাৎ অনুভূমিকভাবে আমরা অক্ষরেখাগুলোকে কল্পনা করি। কিন্তু এটা হলো মূল মধ্যরেখা, কিন্তু এই যে যেগুলো এরকম করে যাচ্ছে সেগুলোকে আমরা দ্রাঘিমা রেখা হিসেবে কল্পনা করি। অর্থাৎ দ্রাঘিমা রেখাগুলো সবসময় কি উলম্বভাবে যাচ্ছে, এই দ্রাঘিমা রেখাগুলোই ধরে নেবে এগুলো। তো দ্রাঘিমা রেখা সবসময় কোন দিকে যাচ্ছে? দ্রাঘিমা রেখা যাচ্ছে এই দিকে, অর্থাৎ এদিকে যাচ্ছে মূল মধ্যরেখার ডান দিকে এবং মূল মধ্যরেখার বাম দিকে। মূল মধ্যরেখার ডান দিকে যখন যাবে তখন দ্রাঘিমা রেখার মান হবে কোথায়, কত হবে? পূর্ব। অর্থাৎ মূল মধ্যরেখার ডান দিকে অর্থাৎ হলো পূর্ব, মূল মধ্যরেখার বাম দিকে যখন যাবে সেটা হয়ে যাবে কি? পশ্চিম। তো আমাদের প্রশ্নে দেওয়া আছে কি যে দ্রাঘিমা রেখার মান 20 ডিগ্রি পশ্চিম থেকে দ্রাঘিমা রেখার মান 60 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে। অর্থাৎ মনে রাখবে, এখানে দেখে নাও একটু, যে মিডিলে যদি আমরা শূন্য কল্পনা করে নিই, এর ডান দিকে হবে, এর ডান দিকে হবে কি? ডান দিকে হবে পূর্ব। অর্থাৎ 10 ডিগ্রি ব্যবধান করে যদি হয় 10 ডিগ্রি পূর্ব, 20 ডিগ্রি পূর্ব, 30 ডিগ্রি পূর্ব এবং ডান দিকে আরও গেলে হবে কি 40 ডিগ্রি পূর্ব। এবং এর বাম দিকে যদি আসা হয় তখন হবে কি 10 ডিগ্রি পশ্চিম, 20 ডিগ্রি পশ্চিম, 30 ডিগ্রি পশ্চিম। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে এবার আমাদের কি বলা আছে? আমাদের প্রশ্নে বলা আছে যে 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব, ব্যবধান তো দেওয়াই আছে। 20 ডিগ্রি পশ্চিম, অর্থাৎ 20 ডিগ্রি পশ্চিম কোন দিকে হবে? শূন্যর থেকে বাম দিকে যেতে হবে। শূন্য থেকে বাম দিকে মানে কি 10 ডিগ্রি ইন্টারভাল করে 10 ডিগ্রি পশ্চিম এবং 20 ডিগ্রি পশ্চিম। এবং বলা আছে কি 60 ডিগ্রি পূর্ব, 60 ডিগ্রি পূর্ব কোন ডান দিকে যেতে হবে, 10 ডিগ্রি পূর্ব, 20 ডিগ্রি পূর্ব, 30 ডিগ্রি পূর্ব এবং 40 ডিগ্রি পূর্ব। তার মানে আমাকে টোটাল এই দ্রাঘিমা রেখাগুলোকে ছবিতে অঙ্কন করতে বলা হয়েছে। তো এখানে দেখো দেওয়া আছে, এটা হলো 0 ডিগ্রি, বলা আছে 20 ডিগ্রি পশ্চিম। দেখো তো কত হবে, শূন্যর বাঁ পাশে আমি বলেছি পশ্চিম, 10 ডিগ্রি পশ্চিম, 20 ডিগ্রি পশ্চিম, এবং শূন্যের ডান পাশে আমি বলেছি পূর্ব। কতদূর প্রশ্নে বলা আছে? প্রশ্নে বলা আছে 60 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা, অর্থাৎ 60 ডিগ্রি পর্যন্ত টানতে হবে। তো এখানে 10 degree, 20 degree, 30 degree, 40 degree, 50 degree, 60 degree পূর্ব। আমার এইটুকু জিনিস এই ছবি আঁকার জন্য দরকার। বোঝা গেল? আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তোমাদের যদি বুঝতে না পারো আমি বলে কমেন্টে জানাবে। তো এই হলো আমার দ্রাঘিমা রেখা অঙ্কন করতে হবে, অর্থাৎ প্রশ্নানুযায়ী। এবং এখানে আরেকটা জিনিস বের করতে হবে যে মধ্য দ্রাঘিমা রেখা কত।
এই যে দ্রাঘিমা রেখাগুলো আছে 20 ডিগ্রি পশ্চিম থেকে 60 ডিগ্রি পূর্ব, তো এর মধ্য দ্রাঘিমা রেখা কত? মধ্য দ্রাঘিমা কোনটি হচ্ছে দেখো 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ 4টি ডান দিকে থাকবে, 4টি বাম দিকে থাকবে, মিডিলটি হবে, তার মানে 1 2 3 4 5 নাম্বারটা হবে, অর্থাৎ 20 ডিগ্রি হলো আমার মধ্য দ্রাঘিমা রেখা। 20 ডিগ্রি কি আছে? 20 ডিগ্রি পূর্ব আছে, শূন্যর এই পাশে পূর্ব, এগুলো সব পূর্ব, এটা পশ্চিম, তার মানে 20 ডিগ্রি পূর্ব হলো কি আমার মধ্য দ্রাঘিমা রেখা। বোঝাতে পেরেছি? এবার দ্রাঘিমা রেখার কাজ শেষ। এবার হলো অক্ষরেখা অঙ্কন করতে হবে। যে আমাদের প্রশ্নে বলা আছে দেখো, অক্ষরেখা বলা আছে কত? 10 ডিগ্রি ব্যবধানে 40 ডিগ্রি উত্তর থেকে 40 ডিগ্রি দক্ষিণে। আমি বারবার বলেছি অক্ষরেখা হবে উত্তর এবং দক্ষিণে। তো এবার দেখো এখানে ছবিটিতে আমি যেটা বোঝালাম তোমাদের, আমরা অক্ষরেখাগুলি কি এইভাবে কল্পনা করেছি, এই হরাইজেন্টালি, অর্থাৎ অনুভূমিকভাবে এইভাবে অক্ষরেখাগুলি কল্পনা করেছি। তো এটা যদি নিরক্ষরেখা হয়, অর্থাৎ এটা যদি নিরক্ষরেখা হয়, নিরক্ষরেখার মান আমরা 0 ডিগ্রি জানি, এই 0 ডিগ্রির থেকে এই পোর্শনটা পৃথিবী যদি এরকম ধরা হয়, এটা হবে উত্তর গোলার্ধ, এবং এই নিচের পোর্শনটি হবে কি, ছবিটা ভালো হলো না, নিচের পোর্শনটা হবে নিরক্ষরেখা থেকে, অর্থাৎ এইটুকু জায়গা হবে দক্ষিণ গোলার্ধ। বোঝাতে পেরেছি? তো আমার প্রশ্নে বলেছে 10 ডিগ্রি ব্যবধানে 40 ডিগ্রি উত্তর, 40 ডিগ্রি দক্ষিণ, অর্থাৎ 40 ডিগ্রি উত্তর মানে উত্তর দিকে নিরক্ষরেখার উত্তরে 40 ডিগ্রি এবং নিরক্ষরেখার নিচে দক্ষিণে 40 ডিগ্রি। তো এখানে চলে আসা যাক। দেখো অক্ষরেখাগুলি কি বলেছে, 0 ডিগ্রি ওপরে এবং 0 ডিগ্রি নিচে যাবে। 0 ডিগ্রি ওপরে 40 ডিগ্রি মানে হলো অক্ষরেখাগুলি ধরা হয় যদি এরকম, এটা নিরক্ষরেখা মনে করো, এই 10 ডিগ্রি হরাইজেন্টালি যাবে বা অনুভূমিকভাবে যাবে অক্ষরেখাগুলি, এটা হলো 10 ডিগ্রি, এটি হলো 20 ডিগ্রি, এটি হলো 30 এবং এটি হলো 40 ডিগ্রি অক্ষরেখা। এবং নিচে বলেছে দক্ষিণ যাবে, দক্ষিণের অক্ষরেখাগুলি এই যে এটা হলো 10 ডিগ্রি অক্ষরেখা, এটা হলো 20 ডিগ্রি এবং এটা হলো 30 ডিগ্রি এবং এটি হলো 40 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা। তাহলে বোঝা গেল, বোঝাতে পারলাম? এই শূন্যর ওপরে এটুকু জায়গা, অর্থাৎ নিরক্ষরেখার ওপরে 1 2 3 4 এটি হলো উত্তর এবং নিরক্ষরেখার নিচে এটুকু হলো দক্ষিণ। তাহলে বোঝা গেল। তাহলে তোমরা অঙ্কটা আশা করি বুঝতে পারলে। এবার আমরা ছবিটি অঙ্কন করব। তো ছবিটা অঙ্কন করার আগে কয়েকটা জিনিসের সাথে, ছবিটা অঙ্কন করার আগে কয়েকটি জিনিসের সাথে তোমাদের পরিচয় করাই। আশা করি তোমরা সকলেই জানো, কারণ ক্লাস 11-এ তোমরা প্র্যাকটিক্যাল করেছো। তবু আমি দেখাচ্ছি যে এটা হলো স্কেল, আর এটা হলো চাঁদা। এবং খুব ইম্পর্টেন্ট জিনিস এই দুটো জিনিস, এই দুটোকে বলা হয় সেট স্কোয়ার, এবং একটি পেন্সিল, এটি হলো কম্পাস। তো এই কটা জিনিস তোমার ছবি অঙ্কন করতে কিন্তু দরকার হবে। তো সবার ফার্স্ট স্টেপ, যে ছবি আঁকার সর্বপ্রথম স্টেপ যেটি হলো যে তোমার আর কত ছিল সেটাকে দেখে নাও। আর ছিল 8.5 সেন্টিমিটার। তো তুমি যেখানে ছবি অঙ্কন করবে একদম লেফট সাইডে, এখানে তুমি 8.5-এর ডাবল অর্থাৎ 8.5 × 2 এই মাপ নিয়ে তুমি একটি দাগ টানো একদম লেফট সাইডে কিন্তু। তো এই যে এখান থেকে আমি শুরু করে 17 অর্থাৎ 8.5-এর, তো এখানে কি আমি 17 সেন্টিমিটার অর্থাৎ 8.5-এর ডাবল একটি লাইন টেনে নিলাম। এবার কি করব, এই 8.5-এর মাপটাকেও নিয়ে নিব। তোমরা সকলেই জানো যে এখান থেকে শুরু করতে হয় স্কেলের, এখান থেকে 8.5 মানে এইখানে নিতে হবে, একটি দাগ আমরা টেনে নিয়েছি। এবার এই 17 সেন্টিমিটারের মিড পয়েন্ট অর্থাৎ 8.5 এখানে পয়েন্ট করে দেবো, এখান থেকে শুরু করে 8.5-এর এটা পয়েন্ট। এবার এখানে আমরা বৃত্তচাপটি অঙ্কন করব, সেটা এখানে পিন পয়েন্টটি বসিয়ে বুঝতে পারলে আশা করি। এবার এই বৃত্তচাপের মধ্যে আমরা সেই চাঁদাটির দেখে নাও চাঁদাটি কীভাবে বসাচ্ছি। এই বৃত্তচাপের এটা ছিল মিড পয়েন্ট, এখানে একদম এই যে বৃত্তচাপের চাঁদার যে মিড পয়েন্টটা রয়েছে অর্থাৎ এই যে এই পয়েন্টটা, এটা থাকবে এই 8.5 পয়েন্টের একদম মিডলে। আর এই চাঁদার দুই সাইডে যে দাগ দুটো চলে গেছে অর্থাৎ এই দাগ এই দাগটা এবং নিচে যে দাগটা আছে এটা এই লাইনটার সাথে সমান্তরাল থাকবে, এই লাইনটার সাথে লম্বালম্বিভাবে থাকবে। এবং এর যে সাইডে চলে আসলো 0 ডিগ্রি, এই 0 ডিগ্রিটা থাকবে এর ডান সাইডে। 0 ডিগ্রি এখানে আমরা একটি পয়েন্ট নিয়ে নিব। নিয়ে এবার স্কেলের কাজ, স্কেলটাকে এখানে বসালাম, বসিয়ে লম্বাভাবে টেনে দিলাম একটা দাগ, হয়ে গেল। এবার আবার এটাকে এখানে বসাবো, যেভাবে এটা আগে বসিয়েছি একদম সেম এইভাবে এখানে বসিয়ে নিলাম। শূন্যটা এই লাইনের একদম মিডলে থাকলো, এখানে এটা পয়েন্ট থাকলো। এবার এই যে দাগগুলো আছে না, এখানে দেখো 10 ডিগ্রি করে মান দেওয়া আছে, এই যে 10, 20, 30, 40। আর আমরা জানি ব্যবধান 10 ডিগ্রি করে, অর্থাৎ 0 থেকে উপরে অক্ষরেখাগুলি মান আমরা নিয়ে নিব। এই যে 10 ডিগ্রি, 20 ডিগ্রি, 30 ডিগ্রি এবং 40 ডিগ্রি। আবার নিচেও নিয়ে নিতে হবে 10, 20, 30, 40। এই শূন্যর ওপরে এবং নিচে উত্তর এবং দক্ষিণ হয়, এর ওপরে গেল 40 ডিগ্রি উত্তর, নিচে গেল 40 ডিগ্রি দক্ষিণ। এবার আমরা কি করব, এই সেন্টার পয়েন্ট থেকে, অর্থাৎ দেখে নাও ভালো মতো, সেন্টার পয়েন্ট থেকে এই যে 40 ডিগ্রি দক্ষিণে দাগ আছে সেটাতে লম্বাভাবে টেনে দেব। হয়ে গেল 40, তারপরে আসলো 30 ডিগ্রি, তারপর 20। ভালো মতো দেখো, দেখলে আশা করি তোমরা পারবে। 10 ডিগ্রি, এটা ছিল নিরক্ষরেখা, ধরে নাও এটাকে 10, 20, 30, 40 ডিগ্রি। এবং সেম ওপরেও সেম এইভাবেই আমরা দাগ খাতাটাকে একটু ঘুরিয়ে নিলাম। 30, একদম সোজা, তোমরা ভালো মতো দেখো, সবাই পারবে। 40 ডিগ্রি হয়ে গেল। এবার আমাদের কাজ হলো নেক্সট স্কোয়ারের কথা বলেছিলাম, এই সেট স্কোয়ার ধরা শিখতে হবে। দেখো সেট স্কোয়ারের মধ্যে একটি থাকে একদম ত্রিভুজ, এই যে এটা, আরেকটি থাকে এই রকম। এই যে ত্রিভুজ যেটা ছিল সেটাকে আমরা লেফট হ্যান্ডে নেব, এবং এই যে আরেকটা যে ছিল সেটা হলো ডান হাতে নেব। আর ডান হাতেরটি আগে দেখো, এই যে লাইনটি চলে গেছে 8.5 থেকে যে লাইনটি সমান্তরালভাবে টেনে নিয়েছি সেটাকে দেখো, সেটার সেখানে ধরতে হবে এইটি ডান হাতেরটি, ডান হাতেরটি ধরে নিলাম। নেওয়ার পর এইবার বাঁ হাতে এই ত্রিভুজটিকে এটার সাথে গিয়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। দেওয়ার পর বাঁ হাতের সেট স্কোয়ারটি টাইট করে ধরবে আর ডান হাতেরটা থাকবে স্মুথ, যাতে এরকম সরানো যায়। এইবার এখান থেকে নিয়ে ডান হাতে এই যে 10 ডিগ্রি যেখানে গিয়ে ছেদ করেছে এই বৃত্তে, সেখান থেকে আমরা এই দাগটি টেনে দেব। তারপর 10 ডিগ্রির পরে এই যে 20 ডিগ্রি আছে, এরপরে গেল 40 ডিগ্রি যেটা আছে সেটাও এরকম টেনে দিলাম। এইবার সেম নিচেও, এটা গেল উত্তর গোলার্ধ, এবার নিচে আসলো দক্ষিণ গোলার্ধ। এই যে 10, ডান হাতেরটা নড়বে, এই যে এটা গেল 30 এবং এটা আসলো 40 ডিগ্রি, হয়ে গেল। এবার এটাকে আমরা সরিয়ে দিলাম, ফ্রি। এইবার এইখানে যে লাইনটি টেনেছিলাম 8.17 সেন্টিমিটারের, এটার সমান্তরাল করে এই যে এখানে নিরক্ষরেখার ঠিক এই পয়েন্টটাতে এখানেও একটি, এটার সমান্তরাল করে এখানে একটি লম্ব দাগ টানতে হবে। কি করে করব এটা? এবার তোমরা খাতাটাকে এইভাবে ঘুরিয়ে নিতে পারো, নিয়ে সেম এটা কিন্তু বাঁ হাতেই থাকবে, এটা গেল ডান হাতে। এবার এই ডান হাতেরটাকে এটার এখানে ধরে নিলাম, এই যে 17 সেন্টিমিটারে নিয়ে এবার বাঁ হাতেরটা এখানে টাইট করে নিলাম সেম আগের মতো। নেওয়ার পরে টাইট করে নেওয়ার পর ডান হাতেরটাকে এদিকে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে যেখানে এই যে পয়েন্টটি আছে নিরক্ষরেখা, এখান থেকে এদিকে, এখান থেকে উত্তরেখা টেনে দিলাম, দিয়ে উঠিয়ে নিলাম, শেষ, এটুকু কাজ শেষ আমার। এইবার আমার সেকেন্ড স্টেপে আমি বলেছিলাম যে 10 ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখাগুলির জন্য নিরক্ষরেখার বিভাজন। এইবার এই লাইনটিকে বলে দ্রাঘিমা রেখাগুলি অঙ্কন করতে হবে, কার মধ্যে? নিরক্ষরেখার মধ্যে বিভাজন হবে। এই যে নিরক্ষরেখার মধ্যে 10 ডিগ্রি করে যে দ্রাঘিমাগুলি নেওয়া হয়েছে তার জন্য বিভাজন করতে হবে। কাকে টানবো? টানবো হচ্ছে দ্রাঘিমার জন্য। এই জন্য প্রশ্ন এখানে লেখা ছিল ব্যবধান দ্রাঘিমা রেখাগুলির জন্য, কারণ এখানে আমি দ্রাঘিমা রেখাগুলি টানবো। তো এর নিরক্ষরেখার বিভাজন মান কত বেরিয়েছিল? 1.48 সেন্টিমিটার। তো এই যে এই মানটি যে গেল, এর থেকে 1.48 করে আমি সব দ্রাঘিমা রেখাগুলির জন্য বিভাজন করে নেব। কতগুলো বিভাজন করব? দেখো, একটি দ্রাঘিমা রেখা, কতগুলো দ্রাঘিমা রেখা টানতে হবে? একটি, দুটি, তিনটি, চারটে, 5, 6, 7, 8, 9টি, 9টি দ্রাঘিমা রেখা করতে হবে। অলরেডি একটা আছে, এই যে হিসাবটা ভালো মতো বুঝে নাও, একটা আছে, আর কটা টানতে হবে? আরও 8টি টানতে হবে। কত করে বিভাজন হবে? 1.48 করে। তো আমরা এটাকে বলে ডিভাইডার, এই ডিভাইডারে 1.48-এর মান নিয়ে নিলাম, 1.48। তো তুমি উপরে নিতে পারো 1.48, মানে প্রায় 1.5-এর কাছাকাছি। এই দেখো নিরক্ষরেখার এখানে বসালাম, বসে অলরেডি একটি আছে, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এটা কিন্তু নিরক্ষরেখার ওপরে আমি মানটি নিয়ে নিলাম। এইবার দেখো তোমাদের সুবিধার জন্য এটি নিরক্ষরেখার ওপর নেওয়ার পরে তুমি আরেকটি কাজ করতে পারো, তোমরা আরেকটি কাজ করতে পারো, সেটি হলো ওপরে যে মানটি থাকবে এখানেও নিতে পারো সেম, এই যে এখান থেকে ধরে 9টি, 1টি, 2, 3, 4, 5, 6, 7, 8, হয়ে গেল, হয়ে গেল। এটা সরিয়ে দাও। এবার দেখো ছবিটা একটু হালকা হয়েছে, তোমরা হালকা করে করার চেষ্টা করবে, খুব হালকা করো না যাতে বোঝা যায়, তাহলে কি পরিষ্কার থাকবে। ডিপ করে করার পর যদি কোথাও ভুল হয়ে যায় তোমরা মুছে দেবে, দেখবে নোংরা হয়ে থাকবে। তো দেখো এখানে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে, কি করব? এই পয়েন্ট দুটোকে মিলিয়ে আমি স্কেল বসিয়ে দেবো, নয়তো সেট স্কোয়ার ধরতে হতো। এই জন্য আমি এখানে একটি শর্টকাট বুদ্ধি ধরিয়ে দিলাম যে দু জায়গায় পয়েন্ট নিবে, একটি হলো নিরক্ষরেখার মধ্যে আর একটি ওপরে উত্তর অক্ষরেখার মধ্যে। টেনে দিলাম, হয়ে গেল, দ্রাঘিমা রেখা হয়ে গেল। আবার সেম এই পয়েন্ট আর নিরক্ষরেখার পয়েন্টটিকে ধরে নিলাম, এই এটাই হলো একটি সহজ পদ্ধতি। আর তোমরা যদি চাও সেট স্কোয়ার দিয়েও করতে পারো, তবে সেট স্কোয়ার দিয়ে কি অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে বা হাত নড়ে গেলে তোমাদের দাগটি আঁকা বাঁকা হয়ে যাবে। এগুলো আমরা কি টানছি? এগুলো আমরা দ্রাঘিমা রেখা টানছি। কার ওপর? নিরক্ষরেখার ওপর। এই যে নিরক্ষরেখার ওপর দ্রাঘিমা রেখা টানছি। 9। আমি কটি দ্রাঘিমা রেখা টানবো বলে এখানে প্ল্যানিং করেছিলাম? 1 2 3 4 5 6 7 8 9টি হয়ে গেল। অক্ষরেখা তো অলরেডি আমি আগেই টেনে দিয়েছি অক্ষরেখা। এইবার এক্সট্রা যেগুলো থাকলো সেগুলো মুছে দাও, সব মুছে দাও। এগুলো মুছে দিলে এবার তোমরা মানগুলো লিখে নেবে। মানগুলো কি কি করবে? এটা হলো 0 ডিগ্রি অক্ষরেখা, এটা 10 ডিগ্রি, এটা 20 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, এটা 40 ডিগ্রি অক্ষরেখা। মানে এই যে সমান্তরালভাবে যেগুলো গিয়েছে, অনুভূমিকভাবে সরি, এগুলো হলো অক্ষরেখা। অক্ষরেখার মানগুলো করে দিলাম। এটা হলো নর্থ মানে উত্তর, এটাও সেম 10 20 30 ডিগ্রি এবং 40 ডিগ্রি। এটা হলো সাউথ বা দক্ষিণ। এখানে কত ছিল? একদম লেফট সাইডে, অর্থাৎ অঙ্কের এখানে দেখে নাও তোমরা, একদম লেফট সাইডে ছিল 20 আর রাইট সাইডে ছিল 60 ডিগ্রি পূর্ব। অর্থাৎ এদিকে বাঁদিকে আমি জানি 20 ডিগ্রি পশ্চিম ছিল, অর্থাৎ ওয়েস্ট ডাব্লু, এখানে ছিল 10 ডিগ্রি, এখানে হলো 0 ডিগ্রি, এখানে 10 ডিগ্রি, এখানে 20 ডিগ্রি, এখানে 30, 40, 50, 60 ডিগ্রি মিলে গেল। 60 ডিগ্রি ইস্ট, শূন্যের ডান দিকে যাবে ইস্ট, বাঁ দিকে যাবে ওয়েস্ট। অঙ্ক শেষ। এইবার তোমাদের শুধু এটুকু করলেই হবে না, এটুকু মানে হলো তোমার ছবি শেষ। ছবিটি পুরো তাহলে শেষ হয়ে গেল। এইবার ছবির শেষে তোমাদের যে কাজগুলো অবশ্যই করতে হবে, না হলে কিন্তু পুরো নাম্বার পাবে না, সেটি হলো যে RF নিচে লিখবে, অর্থাৎ ভগ্নাংশ সূচক স্কেলটি লিখতে হবে নিচে, এবং সবার উপরে সমক্ষেত্র ফলবিশিষ্ট ব্যালন অভিক্ষেপ অর্থাৎ হেডিংটি লিখতে হবে, এবং এই জিনিসগুলো অর্থাৎ উত্তর এবং দক্ষিণের যে মানগুলো ছিল সেগুলো যথারীতি লিখবে, এবং পূর্ব পশ্চিমে যে দ্রাঘিমা রেখাগুলোর মান ছিল সেগুলো অবশ্যই লিখবে। এগুলো যদি ভুল করো তোমরা কিন্তু পুরো নাম্বার পাবে না। এবং এখানে চাইলে তোমরা প্রত্যেকটি পয়েন্টের আলাদা আলাদা নাম দিতে পারো, যেমন আমি এখানে নাম দিয়েছি আর, সি, এস এবং এ। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এবং আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবগুলোই হবে আমাদের 11, 12 এবং West Bengal Board of Secondary এডুকেশনের সিলেবাস ওয়াইজ। ধন্যবাদ।